Hello everyone, very good morning সবাইকে। Welcome back to my channel with a new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা মোটামুটি ভালো আছি। লাস্ট ব্লগে শেয়ার করেছিলাম আমরা বড় মায়ের কাছে গেছিলাম, তো সেখান থেকে এখন এসেছি দিদিভাইদের বাড়িতে। আর এসেছি তখন না প্রায় 4টে সাড়ে চারটের ওপর হয়ে গেছে। তো দিদিভাই আমাদের জন্য গরম গরম ভাত রান্না করেছে, মানে আমরা ট্রেনে উঠছি শুনে দিদিভাই ভাত বসিয়েছে, এমন একটা ব্যাপার। তো ভাত টাত খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের গোপাল সোনা। তো দিদিভাই ওকে এখনই সন্ধ্যা দিচ্ছিল, আর এই সোয়েটারটা আমরা গোপাল সোনার জন্য নিয়ে এসেছি। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর এখন এসেছি সন্ধ্যাবেলা আমরা একটু বাজারে বিরিয়ানি নিতে ভাগ্নির জন্য। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
খুশি? খুব খুশি। খুশি না? একটু একটু খুশি।
অ্যাকচুয়ালি কী বলতো, আমার ভাগ্নি না বিরিয়ানিটা খেতে একটু বেশিই ভালোবাসে। শুধু ও কেন, আমরা সবাই, মানে আমি, আমার বরবাবু, মানে ওর মামা মামি সবাই বিরিয়ানি খেতে একটু বেশিই ভালোবাসে। তো যাই হোক, ওখান থেকে বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু আমরা পূজা দিয়েছি তাই জন্য আমরা খাবো না, শুধুমাত্র ওর জন্য নিয়েছি। আর ফুচকাও খেয়ে নিয়েছি। তারপর এটা হচ্ছে পরের দিন সকালবেলা একটু মাঠের দিকে এসেছি। আজকেই আমরা চলে যাব, তো সকালবেলার দিকে ভাবলাম একটু মাঠের দিক থেকে ঘুরে আসি। আর এখানে হচ্ছে লঙ্কা দেখাচ্ছিলাম তোমাদেরকে, লঙ্কা গাছ আছে। আর ওই যে সামনে যাচ্ছে ভাগ্নি, আর বড়বাবু এখন আমার ব্লগটা করে দিচ্ছিল। তো দিদিভাইদের বাড়ির এই সাইডটা আমি আগেও তোমাদেরকে বলেছি, এখনও বলছি, একদম আমার মামার বাড়ির মতো, মানে পুরো সবজিতে সবজিতে ভরা। তো বেশ আমার সুন্দর লাগে দেখতে, আর ঘুরতেও কিন্তু বেশ ভালোই লাগে।
সব করে দিয়ে চচ্চড়ি।
হ্যাঁ,
আরে তুলবো না।
এই যে মেথি শাক।
0.6-এ করা নেই, ওর মুখ বড় বড় দেখাবে। এগুলো কি কপি? কি কপি এগুলো? বাঁধাকপি না ফুলকপি? এই ধনে পাতা।
দিল্লি
আর
বিলের ধারে যাবা?
না, অত দূর যেতে হবে না, ঠান্ডায় মুখ টুক ফেটে যাবে। এইসবগুলো ঠান্ডা লাগছে এইসব। ওই দেখো মেথি মেথি গাছ দিয়েছে ওতে মেথি।
মেথি শাকটা আমার জীবনের প্রথম দেখা কিন্তু দিদিভাইদের বাড়িতে। আর মেথিটা কীভাবে চাষ করা হয় সেটাই এখানে দেখছিলাম। মানে একদম মানে আমরা যে মেথিটা রান্না করি বা ফোড়নে যে মেথিটা দেওয়া থাকে সেটাই দেখছি এখানে ছোটো ছোটো দানা দানা হিসেবে ছড়ানো, এরকম করেই হয়তো চাষ হয়। তো যাই হোক, আমরা সকালবেলা খেতেও বসে পড়েছি। সকাল নয়, ওই প্রায় এখন হয়তো 12টা 13টার দিকে আমরা খেতে বসে গেছি। একেবারে খেয়ে দিয়ে আর কি বেরিয়ে যাব। তো দিদিভাই আর দিদিভাইয়ের শাশুড়ি মা মানে মাসিমা তাড়াতাড়ি করে রান্নাবান্না সব কিছু করে দিয়েছে। আর এখানে আছে মেথি শাক বেগুন দিয়ে একটা মানে ভাজা ভাজা মতো, মানে নিম বেগুন যেমন করে তেমন করেই করে, খুব সুন্দর হয় খেতে। আর মেথি শাকটা আমাদের এখানে অতটা পাওয়া যায় না, দিদিভাইদের ওখানে গিয়েই আমার প্রথম আর কি খাওয়া মেথি শাক। তো যাই হোক, একটা করে মাছ ভাজা দিয়েছে আর সাথে আছে ডাল,
আর তার সাথে ছিল মাটন।
আর আমি আর বড়বাবু এখানে ভাত তুলে দিচ্ছি, যেহেতু সকালবেলা এমনিতেই ভাত খাই না, আর তার উপর বেরোবো, গাড়ি জার্নি করব, তার জন্য একটু ভাতটা তুলে দিচ্ছি। আর আমাদের সাথে না ভাগ্নিও যাবে, তো ওকে নিয়ে যাব সঙ্গে করে।
এই
এই যা,
মা এখন না।
মা এখন গায়ে হাত দিলে কামড়ে দেবে। এ ভাই গায়ে হাত দিবি নে।
তুই কাকে টাটা দিচ্ছিস? তুই তো যাচ্ছিস আমাদের সাথে, তুমি টাটা দাও, টাটা, তুমি সাবধানে থাকবে।
যাও সাবধানে যাও। হ্যাঁ আমি সাবধানে থাকবো,
হ্যাঁ,
চিন্তা করো না তোমরা আস্তে আস্তে যাও।
ফোন করবো কোনি। হ্যাঁ,
এই সর, দিকে সরে যা।
তুমি
তুমি যেদিকে সুবিধা সেদিকে বসো। এদিকে আসি তাহলে, যাবে। এদিকে আসি তাহলে, সাবধানে থাক। হ্যাঁ হ্যাঁ, বসেই জায়গা অনেক।
সব জায়গায়
ও বাসেও 87-ও সিট পাবো, 87তেও।
এসেছিলাম।
এইটা বাইরেতে,
এই দেখো তুলসী গাছ, দেখো এই বউদের মতো করে মুড়িয়ে দিয়েছে, দেখেছো?
এই যে এই জায়গাটায় চপ টপ বিক্রি করে, বুঝেছো?
হ্যাঁ, সব কি করে এটা ও
এই যে এই জায়গা এখন আর করে না। কি মজা বিয়ে বাড়ি।
মামার বাড়ি যাবে, কি মজা।
খুব মজা।
আর একটা মজা হচ্ছে বিয়ে বাড়ি,
তারপর গিয়ে বিয়ে বাড়ি যাবে।
বিয়ে বাড়ি ওটাই তো মজা।
ভাগ্নির মুখে তো তোমরা শুনতেই পেলে যে আমাদের সামনে একটা বিয়েবাড়ি আছে। হ্যাঁ, আমার পিসি শাশুড়ি মায়ের ছেলের বিয়ে, মানে আমার বরবাবুর পিসিমণির ছেলের বিয়ে। তো সেখানেই আমাদের সবার যাওয়ার নিমন্ত্রণ আছে, আর দিদিভাইদেরও তো অবশ্যই নিমন্ত্রণ আছে। তার জন্য ভাগ্নি আগে আগেই আমাদের সাথে যাচ্ছে, আর পরে দিদিভাই বা জামাইবাবু মানে সবাই চলে আসবে আর কি। তো এখন আমরা যাচ্ছি মাঠের মাঝখান দিয়ে, দেখতে পাচ্ছ দুই ধার দিয়ে সবজি, খুব সুন্দর লাগে কিন্তু এখানে। আর এদিকটাতে এখনও সর্ষে ফুল দেখা যাচ্ছে। আমাদের এদিকটাতে না এতদিন আর কি সর্ষে ফুল সব ঝরে গেছে, মানে সর্ষে হয়ে গেছে। আর তারপরে আমরা একটু শপিং মলে ঘুরছি, আমাদের বারাসাতে আমরা চলেই এসেছি। এখান দিয়ে একটা বাস ধরলে আমাদের বাড়ি। তো এখান দিয়ে হচ্ছে যেহেতু বিয়েবাড়ি আছে বলে কথা, বড়বাবুর একটা জ্যাকেট নেওয়া ছিল, তো তার জন্য এখানে আমরা ঘোরাঘুরি করছিলাম। এই সেকশনটা আলাদা, এখানে আর কি টুকটাক জিনিসপত্র ছিল, আর ওই সাইডটাতে মানে জামা কাপড়ের সব কিছু ছিল। তো যাই হোক, আমরা প্রায় 3 থেকে 4টে শপিং মল ঘোরার পর ফাইনালি একটা শপিং মলে বড়বাবুর মানে জ্যাকেটটা পেলাম। তো সেখান থেকে নিয়ে আমরা এখন যাচ্ছি বিলিং কাউন্টারে বিল করতে।
এখানটায় লেডিস গার্মেন্টস ছিল, চেঞ্জ। আবার পরে হবে, পরের বছর। মানে ছবিও নেওয়া হয়নি।
ফাইনালি আমরা এই শপিং মলটাতে আসে জ্যাকেটটা পেয়ে মানে ভীষণ খুশি হয়েছি। আর বড়বাবু সামনে একজন আছেন দেখছেন স্টাফ, তো উনি হচ্ছে নিয়ে যাচ্ছেন সামনে বিলিং কাউন্টারে। আর এত ঘুরেছি আমরা, পেয়ে ভীষণ আনন্দ লাগছিলো যে না ফাইনালি পেয়েছি, এতটা ঘুরে কষ্ট করে লাভটা হয়েছে। তো যাই হোক, এখন এসেছি একটা রেস্টুরেন্টে, এখানে বসে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, দেন আবার চলে যাব। হ্যাঁ, ভাত খেয়েই এসেছি, তবে দুপুরে তো আর তেমন কিছু খাবো না, বাড়ি গিয়েও খাবো না, তার জন্য টুকটাক কিছু খাবো আর কি। এখানে মিক্সড চাউমিন নিয়েছি। আর এই রেস্টুরেন্টটাতে আমরা মানে অনেক দিন থেকে আসছি, কি বলবো, আমাদের রিলেশনের একদম প্রথম প্রথম থেকে। তো এখানকার বেস্ট লাগে আমার এই মিক্সড চাউটা, তো সেটাই বড়বাবু অর্ডার করলো, যেহেতু আমি ভালোবাসি তার জন্য। আর 2 প্লেট অর্ডার করেছি, তাই আমরা খেতে পারিনি, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি। এইগুলো মানে এত পরিমাণে ছিল, এগুলোই তাই বেশি হয়েছিল, তো লাস্টে প্যাকিং করে আমাদের বাড়ি আনতে হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর যেটুকু খেতে পারিনি সেটুকু পার্সেল করে নিয়ে নিয়েছি, নষ্ট করবো না, অবশ্যই বাড়িতেই নিয়ে যাব। তো এই ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, খুব ভালো থেকো, টাটা।